আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি রাজকীয় লেজার কাটিং মেন গেট নিয়ে চলে আসছে আপনাদের মাঝে আজকে আমি। তো এই গেটটি কিন্তু আমরা তৈরি করেছি কুষ্টিয়া জেলায়। এক প্রবাসী ভাই আমাদের কাছে এই গেটটি অর্ডার করেছিল। তো আমরা এই গেটটি খুবই চমৎকার করে কমপ্লিট করে আজকে আমরা ফিটিং করে দিলাম। তো এই গেটটি কিন্তু অল কমপ্লিট কিন্তু আমরা দাম নিয়েছি কালার সহ 1550 টাকা পার স্কোয়ার ফিট। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে গেটের অর্ডার করতে পারবেন। পিছনে 1550 টাকা স্কোয়ার ফিট কিন্তু আমরা পিছনে স্টিল সহ নিয়েছি। তো আপনারা যদি স্টিল বাদে নেন এবং কালার বাদে নেন তাহলে কিন্তু আরো দাম কমবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি অটো লক ব্যবহার করেছি গেটটিতে। আপনারা যদি পিছনের স্টিল বাদে নেন তাহলে কিন্তু দাম পড়বে আপনার 1300 টাকা পার স্কোয়ার ফিট, 1300, সরি, 1400 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। স্টিল সহ পড়বে 1550 টাকা, আর স্টিল বাদে পড়বে হচ্ছে 1400 টাকা কালার সহ। আর যদি কালার বাদে করেন তাহলে পার স্কোয়ার ফিট 1300 টাকা। অল কমপ্লিট 4 মিলি লেজার কাটিং দিয়ে আপনারা সেম ডিজাইন করতে পারবেন আমাদের কাছ থেকে। পার স্কোয়ার ফিট 1300 টাকা, অল কমপ্লিট কালার এবং পিছনে স্টিল বাদে। তো আরো বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে কল করুন ইনশাল্লাহ। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের শুধু এরকম লেজার কাটিং মেন গেট না, আমাদের এমএস, এসএস এর, এমএস এর যাবতীয় কাজ, এসএস এমএস এর যাবতীয় কাজ আমাদের কাছ থেকে আপনারা করাতে পারবেন এবং ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি কিন্তু আমাদের কারখানায় তৈরি করতে পারবেন। আমাদের কারখানায় অল টাইম সব রকম মডেলের গাড়ি আপনারা তৈরি হয় ইনশাল্লাহ। তো আমাদের পাশাপাশি তিনটা সাইড আছে কাজের, একটি হচ্ছে এসএস এমএস এর কাজ এবং একটি ব্যাটারি চালিত গাড়ি তৈরির কাজ, এবং আপনারা সারা বাংলাদেশে গিয়ে আমরা এসএস এর কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আর এই লেজার কাটিংগুলো আপনাদের পছন্দ ডিজাইন মতো যে কোনো ডিজাইন আমাদের দিয়ে করাতে পারবেন। আপনার যে কোনো মডেল, যে কোনো ডিজাইন যদি আপনারা চান করতে, তা সবই করা সম্ভব।